বর্তমান সময়ের অন্যতম আলোচিত তরুণ নির্মাতা রায়হান রাফী ইতোমধ্যে বেশ কয়েকটি চলচ্চিত্র দিয়ে দর্শকের আস্থার প্রতীক হয়ে উঠেছেন তিনি। চলচ্চিত্র নির্মাণের পাশাপাশি ওয়েব ফিল্ম নির্মাণেও ব্যস্ত এই পরিচালক। সম্প্রতি রাফী পরিচালিত মায়া ওয়েব ফিল্ম মুক্তি পেয়েছে, যা ইতোমধ্যে দর্শকদের মনে দাগ কেটেছে। এদিকে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে লায়ন শিরোনামের একটি সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন রাফী, যেখানে অভিনয় করার কথা রয়েছে কলকাতার সুপারস্টার জিতের। পাশাপাশি বাংলাদেশের চঞ্চল চৌধুরীর থাকার গুঞ্জনও শোনা যাচ্ছে। অবশেষে সিনেমাটি নিয়ে একটি গণমাধ্যমকে রায়হান রাফী জানান, দুই দেশের দুই প্রযোজনা প্রতিষ্ঠানের প্রযোজনায় লায়ন সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছি। এতে অভিনয় করবেন ভারতের জিৎ ও বাংলাদেশ থেকে থাকছেন shariful raz। তিনি আরও বলেন, পাশাপাশি বাংলাদেশের দুই নায়িকা থাকছেন। তিনটি পর্বে মুক্তি পাবে সিনেমাটি, যার প্রথম পর্ব মানে লায়ন ১ মুক্তি পাবে আগামী রোজার ঈদে। লায়ন চিত্রনাট্য যৌথভাবে করছেন রায়হান রাফী ও নাজিম উদ দৌলা। যৌথ প্রযোজনা সিনেমাটির ভারতীয় অংশের প্রযোজক হিসেবে রয়েছে শ্যাডো ফিল্মস। খুব শীঘ্রই সংবাদ সম্মেলন করে প্রযোজক, নায়িকা ও অন্যান্য অভিনয় শিল্পীর নাম জানানো হবে।